একজোড়া আকাশি কালার কবুতর দেখেন, নর্মা দিচ্ছেন। প্রিয় ভাই বন্ধুরা, এই কবুতর জোড়াটা বিক্রি করব। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে নিতে পারেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর। কবুতর দুটা সেম এক ক্যাটাগরির, কোনো মিসমার্কিং নাই। দেখেন কালারটা একবার আকাশি, খুব সুন্দর, খুব ভালো মানের এক জোড়া কবুতর। ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর কোয়ালিটির আকাশি কালার কবুতর।